এমনিতে আর কি কি আপনাকে পড়তে হয়? বলে রাজনীতির সব লেখাই আমি বারবার পড়ি, নতুন অর্থ আসে, নতুন মানে আসে, কারণ অনেক কিছু ঘটে যায় তো এর মধ্যে। এই ঘটনাবলীর মধ্যেই সেটাকে নতুন করে চিহ্নিত করতে হয়, দেখতে হয়, বুঝতে হয়। এবং তার মধ্যেই কিন্তু আমরা একটা বলা যেতে পারে বোঝার অনুভূতি পাই, বোঝার অনুভূতি। আমি বললাম কিরকম? বলে দেখুন, সবাই সবে ঢুকেছে বামপন্থী দলে, সেও লেনিনের what is to be done পড়ে। আমি এখনো পড়ি what is to be done. আমি এখনো পড়ি মাও সেতুংয়ের অন কন্ট্রাডিকশন, আমি এখনো পড়ি অন প্র্যাকটিস। এগুলো আমার পড়ার বিষয়। মানে এগুলো পড়েছি আর হয়ে গেছে তা তো নয়, এগুলো পড়েছি বলে এগুলো মনের মধ্যে একটা ছাপ রেখে বসে আছে, এগুলোকে আমার পরখ করে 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 যেতে হবে। এটা তো রাজনীতি, রাজনীতির লেখা। উনি সাহিত্যের লেখাকে এইভাবে পরখ করে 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 গেছেন, জীবন দিয়ে দেখবার চেষ্টা করেছেন, বুঝবার চেষ্টা করেছেন। এরকম একটা কি বলবো জাত পাঠক কম হয়। এটা আমি বলছি উনি চলে গেছেন বলে না, ওনার মুখের উপরে বলে উনি বিরক্ত হবেন। যেমন আমি একবার ওনাকে বলেছিলাম যে আপনি কলেজে থাকতে শার্ট আর হাফ হাফ বুশ শার্ট আর ট্রাউজার্স পরতেন, তারপরে ধুতি পাঞ্জাবি ধরলেন, এটা কি আপনার বাঙালি একটা একটা কি আমি শব্দটা ব্যবহার করেছিলাম, এটা কি একটা কি যেন একটা কেতা, এটা আপনার বাঙালি কেতা। উনি বললেন ওই শব্দটা বলবেন না প্লিজ। আমি কেন? বলে যে ওই কেতা টেতা না, আমি এইটা পরে যখন হাঁটাচলা করতে শুরু করলাম, চলতে ফিরতে লাগলাম এবং ভালো লাগতে শুরু করলো, নিজেকে দেখেও একটু শ্রদ্ধা হতে শুরু করলো, তখন বুঝলাম যে এটা আমার দরকার ছিল, ধুতি এবং পাঞ্জাবি। এটা বাঙালির পোশাক, এটা আমাকে গিয়ে পৌঁছতে হয়েছে সেখানে। আমি আগেই পরতাম যেরকম সবাই পরে, শার্ট প্যান্টই পরতাম, তো পরে তারপর আর কি সুন্দর ওই ধুতি পাঞ্জাবি উনি বহন করেছেন সারা জীবন।